Good morning everyone. এখন বাজে 5:30। আমরা তো সব ঘুমোলাম 3টের সময়, রাত 3টে। 5:30 অ্যালার্ম দেওয়া ছিল, উঠে গেছি। এটা হচ্ছে বাড়ির সামনেই একটা পুকুর, রাস্তার এপারে বাড়ি আর ওপাশটায় পুকুর। সবাই উঠে পড়েছে একদম সকাল সকাল। সবাই মোটামুটি একটু ফ্রেশ ট্রেশ হয়ে 8টা 8:30টার দিক বেরিয়ে যাব। আমি এখান থেকে যাব বারাসাতে, মানে বগুড়ায় যাব না, এখান থেকে বনগাঁ হয়ে বারাসাতে যাব দিদির বাড়িতে।
হ্যাঁ,
এরা সব এই দুজন মিলে সমস্ত বাসনপত্র মেজেছে।
মালতী মাসি
মালতী মাসি এবার এদের তো একটু চা দিতে হয় না,
একদম।
চা রেডি এখানে।
তা কি মালতী মাসিদের চা দেয় না?
তো অবশ্যই দেওয়া উচিত না?
হ্যাঁ, নইলে এনার্জি পাবে না তো কাজে।
না, একদমই না।
এখন হচ্ছে চায়ের টাইম, টি টাইম, उसके बाद फिर শুরু হোক।
হুম হুম।
মুখ দেখা যাচ্ছে না তো। কেন বলতো, পেছনে লাইট তো।
মালতী মাসি আমিও, আমি আলাদা কেন না, আমিও।
হ্যাঁ হ্যাঁ,
8:30 বাজে, সবাই রেডি হয়ে গেছি, মোটামুটি বেরোবো।
হিসি ওদিকে করো, হ্যাঁ করো।
টাটা।
মুখের কাছে ঢুকে।
সবার মন অনেকটা খারাপ, চোখ মুখের অবস্থা খারাপ সবার। আমি আরো টোটোয় করে যাব, আর ওরা দুজন পরে সাইকেল নিয়ে বেরোচ্ছে। সামনেই ওই হাই রোড, একদম দুটো বাড়ি পরে, ওখান থেকেই টোটো পাওয়া যাবে। এই পৌঁছলাম প্ল্যাটফর্মে, যে ট্রেনটায় ক্লাসে আসি রোজ, ওই 9টার দিকে ঢুকবে, তো ওটাতেই যাব। আর বনগাঁ থেকে 9:28 একটা বারাসাত লোকাল আছে, বনগাঁ থেকে ওই ট্রেনটা ধরবো। 9:31 বনগাঁ থেকে ছাড়লো বারাসাত লোকাল। এখন বাজে 10:40, এই বারাসাতে পৌঁছালাম। টোটো ধরবো। এই পৌঁছলাম 11টার দিকে, পৌঁছে গেছি। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে রান্না হচ্ছে চিকেন। এই যে এই মহিলা রান্না করছে।
তুমি শুনছি আমরা কি বলি?
তোর জন্য কাছে সব খাবে না।
কিছুই তো খাইনি এই পর্যন্ত। তুই যদি খাস তাহলে একটু রাখবো। এখন বাজে 2:35। এসে স্নান করে একটু ঘুমিয়েছিলাম। রাত্রের ঘুম সারাদিন ঘুমালেও সেই ঘুমটা আর ইয়ে হয় না, মানে মেকআপ হয় না। তো এখন যাবো একটু খেতে। এই যে এই দুজন খাবার রেডি করছে।
খেয়ে দিয়ে আমরা বিকালের দিকে আবার একটু জল না থালায় ছিল, আবার একটু মার্কেটে যাবো একটু টুকটাক কিছু কেনাকাটা করতে। এই যে শর্টকাট আইটেম ভেন্ডি ভাজা আর চিকেন, হেবি সুন্দর সেন্ট বেরিয়েছে। বাজে এখন অলমোস্ট 5টা। আবার দুপুরবেলা মানে ঘুম থেকে উঠে খেয়েছি, খেয়ে টেয়ে আবার ঘুমিয়েছি। এখন আমি আর দিদি বেরোচ্ছি, একটু মার্কেটে যাব। চল বেরো দেখি। হ্যাঁ ভালো হয়েছে, চল। বড় মা কোথায় গেল?
হ্যাঁ ম্যাডাম, বলছি আমি।
মানে হয় হুম কোন মেশিন ভাবো।
আমরা এসেছি হরিতলা মার্কেটে, একটা ব্যাগ নিলাম আপাতত, সব বাড়ি গিয়ে দেখাবো। কিরে এখন কোথায় যাবো? ওই সব সেলের মার্কেট শুরু হয়েছে। আমরা অনেকটা বাজারের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে এই যে এখন এলাম বাজার কলকাতায়। এখন কটা বাজে? এখন বাজে 6টা 9। চল। আমি ওকে বললাম তুই একটা নে কুর্তি, আমি কিনে দিচ্ছি।
হবে না, হবে না।
সেম সেমই নিলাম দুজনে।
আমি না পারি।
কিছুটা হেঁটে আমরা বাজার কলকাতা থেকে বেরিয়ে এখন এলাম এম বাজারে। এই চল।
জিন্স ফিন্স করাবে কি?
আবার লাস্ট কোথায় গেলাম?
এম বাজার।
এম বাজারে কিছু পছন্দ হলো না যেরকম চাচ্ছিলাম। তারপরে এর নাকে একটু প্রবলেম হচ্ছে, এবার এইখান থেকে নাকটা ফুটানো হয়েছে, সেই আমরা দাঁড়িয়ে আছি, দাদা আসবে তারপরে হয়তো মানে এটা খুলে চেঞ্জ করে অন্যটা করবে। বেশ হাওয়া দিচ্ছে সারাদিন পরে গরমের মধ্যে বেশ।
হ্যাঁ, লোহা লোহা পরবো এটা খুলে।
লোহা পড়বি? চল। shopping মল, অনেকগুলো ব্র্যান্ড আছে একটার মধ্যে। কোথায় ওপরে যেতে হবে? কোথায়? এটা খুলে এটা পড়বে।
তোমার কি কখনো
অ্যাট লাস্ট এই বেলের কাঁটা ঢুকিয়ে দিল। এবার বেরিয়ে আমরা কি খাবো? আইসক্রিম খাবো। ওই যে ভ্যানিলা নাও।
ভ্যানিলা।
হ্যাঁ, তুই কি খাবি?
কি ডিজাইন?
এটা অরিজিনাল আইসক্রিমের ডিজাইন। আবার আমার টাকাটা ধ্বংস করার জন্য মিও আমারে ঢুকেছে এরা, কি আর বলবো। একটা বার্গার নিলাম, দুটো ইন্টারনেট আর দুটো ফিশ চাপ। খুব না? হ্যাঁ, সেই বেরোলাম কখন 5টার দিকে, এখন বাজে 8:30।
8:30 বাজে।
বাড়ি আসলাম আমরা।
ঢুকিয়ে দিয়েছি,
এই ব্যাগটা কিনলাম, এই ব্যাগটা।
হালকা ঢুকিয়ে দিয়েছি।
হ্যাঁ, এই তো কুর্তি, দুজনের একই রকম।
খাওয়ার ধান্দা।
কিসে কিসে কি সমস্যা? কে তুই সব খাবি? আমরা কেউ কিছু খাবো না? এখন কটা বাজে? প্রায় 9:30।
সাদা একটা দাও তো।
হ্যাঁ হ্যাঁ, মিও আমার এই বার্গারটা ট্রাই করিনি, দেখি কেমন।
খাবি?
ভালো, খারাপ না।
হ্যাঁ,
তুই তো খা।
আমি খাবো না রুটি মুটি।
কেন? আরে এই বড় মা কি করলো?
অমনি কি গো?
এখন বাজে 10:40 মোটামুটি। আমি যখন আসি তখন আমি আর দিদি এই ঘরটায় থাকি, আর দাদা চলে যায় বড় মার কাছে। তো যার যার অবস্থান সে গ্রহণ করেছে। আর কালকে একদম সকাল সকাল বেরিয়ে যাবো এখান থেকে। কালকে তো আবার ক্লাস আছে, তো এখান থেকে ওই 7:45-এর বারাসাত বনগাঁ লোকালটা ধরবো, তাই ওই 7:20-র দিকে বেরোবো। আবার ভোরবেলা উঠতে হবে। আজকে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরো জানলা দিয়ে হাওয়াটা আসছে, ঘরটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, ঘরের ফ্যানের হাওয়াটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.
Good night.